বিসমিল্লাহির রহমানির রহিম। চলে আসলাম ফাহিমা ব্যাগ কালেকশন থেকে। ঈদের পরে নিউ একটা শিপমেন্ট চলে আসছে আলহামদুলিল্লাহ। এটা দুইটা কালার হবে, বক্স থাকবে সাথে, একদম নিউ শিপমেন্টের। এখানে বারকোড স্ক্যানার করলেও পাবেন অরিজিনাল প্রোডাক্ট, ব্র্যান্ড লেখা আছে এখানে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট এবং বক্স সহ পাবেন। যারা একটু গিফটের জন্য চাচ্ছেন অবশ্যই কোয়ালিটি ব্যাগগুলো নিয়ে নেবেন। এই ব্যাগগুলো সচরাচর সব জায়গায় আপুরা জানেন, রিভিউ আছে আলহামদুলিল্লাহ। সাইজটা হবে আসছে বাহির থেকে যেভাবে আসছে এভাবেই পাবেন। Product hundred percent guarantee product. এগুলো কিন্তু আপনার ফ্রন্ট সাইডটা অনেক সুন্দর একটা কাজ করা থাকবে, ব্যাক সাইডটা প্লেনের থাকবে সলিডের উপরে, এবং এখানে পকেট একটা জিপার থাকবে লেদারের উপরে। ফ্রন্ট সাইডটা অনেক সুন্দর, মানে কি আর বলবো, এগুলো হাতে পাইলে বুঝতে পারবেন। উইথ বক্স তো থাকবেই। যারা বক্স টাইপের কিছু স্টাইলিশ কিছু চাচ্ছেন অবশ্যই ফাহিমা ব্যাগ কালেকশন পেজটা থেকে এগুলো নিয়ে নেবেন। এবং এই প্রাইসটা শুনলে, এই ব্যাগের প্রাইসটা শুনলে মাথা নষ্ট, অফার প্রাইসে থাকবে আলহামদুলিল্লাহ। একটা নিউ শিপমেন্ট, যারা একটু ভালো কিছু চাচ্ছেন অবশ্যই কেউ মিস করবেন না। এবং কালারগুলো দেখেন, এটা কিন্তু চেনের একটা belt, hundred percent antique colour, original product যেহেতু এন্টিক কালার থাকবে। এবং ফ্রন্ট সাইডটা যখন একটু স্টেপ থাকবে, এখানে ম্যাগনেটটাও এন্টিক করা আছে এবং ভিতরেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ স্পেস পাচ্ছেন এবং একটা ইয়া পাচ্ছেন, শপিং ব্যাগ পাচ্ছেন। এই যে দেখেন কত কমফোর্টেবল, এটা কিন্তু হাফ চেন হাফ বেল্ট করতে পারবেন চাইলে আপনারা। যেহেতু আপুরা এই টাইপের ব্যাগগুলো অনেক স্টাইলিশ কমফোর্টেবল ফিল করে, এভাবে ইউজ করতে পারবেন। এখানে এইভাবে ফালা ইউজ করতে পারবেন এবং লেদার স্যাম্পল পর্যন্ত ওনারা মেনশন করে দিছে। সাইজটা বলে দিই, আট ইঞ্চি আর হলো আপনার সাড়ে ছয় ইঞ্চি। স্মার্ট সাইজের ভিতরে কিছু লাগলে নিয়ে নিতে পারবেন, এটা এভাবে ইউজ করতে পারবেন, একদম কমফোর্টেবল। আবার ক্রস বডি করে চাইলেও ইউজ করতে পারবেন, ক্রস বডি করতে পারবেন, মানে একদম কমফোর্টেবল একটা ব্যাগ, এভাবেও কিন্তু ইউজ করতে পারতেছেন। স্টাইলিশ কিছু লাগলে অবশ্যই ফাহিমা ব্যাগ কালেকশনে এই ব্যাগগুলো নিয়ে নেবেন, কেউ মিস করবেন না। বক্সও পাবেন, সাইজটাও তো বলে দিছি। আর এটা কিন্তু লেদার বেজের উপর স্পেসও পাচ্ছেন মোটামুটি আলহামদুলিল্লাহ। এগুলা কিন্তু দু চার বছর ইউজ করলেও কিছু হবে না, আলমারিতে রেখে ইউজ করতে পারবেন। একদম নিউ শিপমেন্টের ব্যাগ, কালার হবে দুইটা, কেউ মিস করবেন না। প্রাইস থাকবে আজকের জন্য শুধু, ঈদের পরেই, এর থেকে আর বড় অফার পাবেন না। বাইশশো টাকার নিচে এসব ব্যাগ কেউই স্বপ্নেও পাবেন না। বক্সের ব্যাগগুলাই সাধারণত আঠারো থেকে দুই হাজার প্লাস হয়। সো আমার এখানে যেহেতু বেশি নাই, যারা নেবেন মাত্র দশ বারো পিস পাবেন দুইটা কালারের উপরে, মাত্র এক হাজার দুইশো টাকা, বারোশো টাকায় লেদার বেজের উপরে একটা ব্যাগ পাচ্ছেন, কেউ মিস করবেন না। যা যা ভালো কিছু চাচ্ছেন অবশ্যই হবে। বটল গ্রিন কালার, মানে আলহামদুলিল্লাহ দুইটা কালারই অনেক সুন্দর, একদম মানে ফাহিমা ব্যাগ কালেকশন দিয়ে দেয়। এই যে দেখেন বটল গ্রিনটা কত সুন্দর, মানে একদম কমফোর্টেবল একটা ব্যাগ, কি আর বলবো। এগুলা কিন্তু লেদারের উপরে থাকে, ভিতরটাও অনেক স্পেস পাচ্ছেন, পর্যাপ্ত পরিমাণ স্পেস পাচ্ছেন, লেদার বেজের উপরে থাকবে। এই যে দেখেন, ভালো কিছু লাগলে অবশ্যই এই কালেকশনগুলো নিয়ে নেবেন। লেদার টাইপ করা থাকবে, এখানে মেনশন করা, প্রত্যেকটার সাথে বক্স থাকবে, এরকম স্টাইলিশ বক্স পাবেন। বক্স সহ আপনি টোটালি প্রাইস পড়বে মাত্র এক হাজার দুইশো টাকা। স্বপ্নেও পাবেন না, আমি ভয়েসটা দিয়ে বলে দিতেছি যে আপনারা স্বপ্নেও এই দামে পাবেন না ইনশাল্লাহ। মাত্র বারোশো টাকা, কেউ মিস করবেন না। দুইটা কালার আলহামদুলিল্লাহ, দুইটা কালারই অনেক সুন্দর, একটা কালার এই যে আরেকটা কালার, মানে কমফোর্টেবল কিছু লাগলে অবশ্যই নিয়ে নেবেন, মাত্র এক হাজার দুইশো টাকা। কালারটা কনফার্ম করে দিবেন।